এত বয়ানের পরেও কেন মানুষের দাড়িটা লম্বা হয় না মদিনাওয়ালা নবীর তরিকায় কেন বান্দা টুপি মাথায় পড়ো না আজকে নবীর তরিকারে জবাই করিয়া কেন বেইমানের পা চাটা গোলাম হইয়া চুলগুলো কেটে দূর আর বান্দর হয়ে ছোরে বাবা বল আমার নবীর তরিকার মধ্যে কি চুল কাটার নিয়ম নাই আমার নবীর তরিকায় কাটার নিয়ম আছে আমার নবীর আদর্শে জুতা কেমনে পরবা সেখানেও নবীর আদর্শ আছে জুতাটা কেমনে খুলবা সেখানেও নবীর আদর্শ আছে। আমার নবীর কেমন পাওয়ারফুল আদর্শ এমন আদর্শ জমিনার কারণ নাই অমুকের আদর্শের সৈনিক আমরা আল্লাহর কছ এই জমিনে যত মানুষের আদর্শ আছে আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাও সেতুনের আদর্শ লেনিনের আদর্শ কালমার্সের আদর্শ এক কথায় সব দুনিয়ার মানুষের আদর্শগুলো নাপা একমাত্র মদিনা নাওয়ালা নবীর আদর্শই হলো পা সমস্ত মানুষের আদর্শ না পাক মদিনার নবীর আদর্শ কেন পাক দুনিয়ার মানুষের আদর্শ না পাক হওয়ার কারণ তার চোখ দুইটা না পাক তার হাতটা না পাক তার দেমাগ না পাক কারণ আমি না পাক কেন বক্তা হইয়া চেয়ারে বসে মজার মজার বয়ান দিলাম কিন্তু এই এলাকার মানুষ জানে না আমার হাতটা কি পরিমাণ গুনার কাজ করেছে আমার জবানটা কি পরিমাণ অপরাধ করলো আমার চোখ দুইটা কি পরিমাণ অন্যায় করেছে এই এলাকার মানুষ যদি জানতো আমার চেয়ারে বসে বয়ান করার সুযোগ দিত না আল্লাহ বান্দা আমি তোর নষ্ট জানো তুই বড় মোহাম্মদের উম্মত হওয়ার কারণে তোর ইজ্জত নষ্ট করি নাই নষ্ট তো করি নাই আমি আল্লাহ তোরে আবার ডাক দিলাম তওবার দরজা ইসা যদি দুই ফোটা চোখের পানি ছেড়ে আমি আল্লাহকে একবার আল্লাহ ডাই বলে যদি তুই হাজিরা দাও আমি আল্লাহ তোর জীবনের সব গুণাগুলো মাফ করে দিব কারণ আমি চাই না আমার মায়ার নবিরা জাহান নামে যাবে একটা আমার বান্দা সহ্য করার শক্তি হবে না আম্মা যান আয়েশা বলেন একদিন দেখি আমার মায়ার নবী আমার হুজরায় বসে গুন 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 করে কান্না করেন আমি আয়েশা বললাম নবী আমার কোন ভুলের কারণে আপনি কাঁদেন আমার কোন ব্যবহার কষ্ট পাই আপনি কাঁদেন নাকি মায়ার কয় না না আয়েশা তোমার ব্যবহারের কারণে কাঁদি না আমি কান্না করি হাঁসুরির ময়দানের কথা মনে পড়ে গেছে রে আয়েশা ওই হাঁশুরির ময়দানটা কেমন ভয়ঙ্কার হবে ওই কথা মনে পড়ে যাওয়ার কারণে আমি কান্না করি ও নবীর উম্মতেরা আমার নবীর আদর্শ দেখিয়া মক্কার মানুষ দলে দলে কালেমা পরে নবীর সৈনিক হয়ে যায় আমার নবীর কেমন আদর্শ নবী রাস্তা দিয়ে হাঁটে যেখানে কদম দেয় ওখান থেকে দীর্ঘদিন মেশকের ঘেরান আসতেছে নবীর ঘাম থেকে মেশকের ঘেরান পাওয়া যায় আমার নবী হাঁটতেছেন রাস্তা দিয়া বারবার সালামের আওয়াজ শোনা যায় সাহাবায় কেরাম বলেন মানুষ নাই সালামের আওয়াজ কোথার থেকে শোনা যায় নবী বলেন ও সাহাবায় কেরাম আমি মোহাম্মদের সুসংবাদ পাইয়া জঙ্গলের হরিণ আমারে সালাম দিয়েছে জঙ্গলের বাঘ আমারে সালাম জানিয়েছে জঙ্গলের প্রাণীরা আমারে সালাম দেয় আমার নবীর শরীরের মধ্যে মশা মাসি পরা হারাম আরবের মানুষ তাকায় দেখে মোহাম্মদ যেদিকেই যায় একটা মেঘের খন্ড তার মাথার উপরে কেন সূর্যের গরম জানো নবীর শরীরে লেগে কষ্ট না দেয় মেঘের খন্ড ছায়া দেয় আমার নবীর শরীরে মশা পরে না না নবী কষ্ট পাবে। সেই নবী আমার এই উন্মতের আদর্শ বাস্তবায়নের জন্য পেটে পাথর বেঁধে কানেমার দাওয়াত দিলেন আমার নবী মা এতিম বাবা হারায়তি নবী বলে আমি দুনিয়াতে সে একবার আব্বা বলে ডাক দিতে পারি না এরে উম্মতেরা ছয় বছরে মা হারায় ফেললাম আট বছরে আমার দাদাকে হারায় ফেললাম আমার আরবের মধ্যে কেউ না ওই চারোদিকে আমার দুশমান আমি কালেমার দা নিয়ে কোথায় যাব আমি ঘরের মধ্যে বসে কানতেছি, ওই সময় আমার এক আপন আরবের মধ্যে আর আমার কেউ ছিল না দুইজন স্বামী বিদায়ের পরে একজন নারী চল্লিশ বছরের বিধবা নারী খাদি যা আমি মোহাম্মদ পঁচিশ বছরে তাকে বিয়া করে নিলাম আল্লাহর আদালতের অনু অনুমতি নিয়ে বিয়া করে ফেললাম ওই খাদিজা আমার কান্নার কারণ জিজ্ঞাসা করলেন নবী কেন কান্না করেন ও খাদিজা কান্দি কেন আল্লাহ আমাকে কোরআনের আলো দান করেছেন আমি এখন কালেমার দাওয়াত দিব আমার এই দাওয়াতকে গ্রহণ করবে আমার ঘরে বাইরে চতুর্শ্বে দুশ্মন আমি কার কাছে দাওয়াত নিয়ে যাব আম্মাজান খাদিজা চিৎকার দিয়া বলে নবী কোনো প্রেশান হবেন না এই জমিনের মধ্যে কেউ যদি আপনার কালেমার দাওয়াত না আমি খাদিজার হাতটা দরিয়া আপনি আমাকে প্রথম দাওয়াতটা পড়াইয়া দেন কালেমা পড়াইয়া দেন এই জমিনে মরিয়াও যদি যায় ইতিহাসের পাতায় থাকবে মোহাম্মদের হাতে প্রথম দাওয়াত গ্রহণকারী নি কোন পুরুষ না তিনি একজন মহিলা কিয়ামতের ময়দানে মদিনার নবী বলেন জান্নাতের আটটা দরজা যখন খুলিয়া চারজন নারীকে ডাকবে আসো জান্নাতের দরজা খোলা হই

কারণ সূর্যের গরম লাগলে মাথার মগজ গুলো টাস করে ফেটে যাবে একটা সেকেন্ডে রাজাব সইতে পারবা না আস কোনো হিসাব নাই জান্নাতের আটটা দরজা খোলা নতুন দরজা দিয়ে ঢুকবা ও এলাকার মা বোনেরা চারজন নারীকে জান্নাতের আটটা দরজা ডাকবে এর মধ্যে একজন নারী হবেন আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা চল্লিশ বছরের নারী খাদিজা রদি আল্লাহ আনহা ওই খাদিজা ডাক দিয়ে কয় ও নবী আপনার হাতের কালেমার মুসলমান আমি একজন হয়ে গেলাম নবী এবার কান্না বন্ধ করে বের হয়ে গেলেন আর আমার দুঃখ নাই আমার খুঁটি যখন মজবুত হয়ে গেল আমার ঘরের চৌকার যখন মজবুত হয়ে গেল এখন আমি দাওয়াতে নেমে গেলাম মায়ার নবী দৌড়াইয়া মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়া গোপনে গোপনে দাওয়াত দেয় হাঁটতে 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 আমার নবী পাথরওয়ালা জমিন পাড়াইয়া তায়েফের ফের ময়দানের কিনারায় দাঁড়ায় কয় তোরা আমারে চিনী আমি মক্কার মোহাম্ম আমি এক আল্লাহর গ্রহণ করো এই আসমানের মালিক আমার আল্লাহ মালিক আমার আল্লাহ ওই একটা আল্লাহ আর কোন আল্লাহ নাই ওই আসমানের মালিকের পক্ষ থেকে আর সে কবুল করে না তাই বেই বেইমানেরা কয় এটা তো সেই মোহাম্মদ মোয়ক্কার পাগল বাচ্চাদের ডেকে বলে পাথর মেরে মেরে মোহাম্মদের তারাইয়া দাও যেই নবীর শরীরের মধ্যে মশা মাসি পড়া ম্যাগের খন্ড ছায়া দেয় আমার নবী যেন কষ্ট না পায় ওই শরীরের মধ্যে কাফের গোলামেরা এমন বৃষ্টির মতো পাথর মারতেছে পাথর পরে পরে নবীর শরীর থেকে রক্ত প্রবাহিত হইয়া জুতা আটকাইয়া গেল মায়ার নবী কান্না করেন আর কদম বাড়াইয়া বাড়াইয়া মক্কার দিকে রওয়ানা হলেন আবার যত দূর যায় আবার তাইফের জমিনের দিকে তাকায় আর আমার মায়ার নবী চোখের পাটি ছেড়ে কান্না করে আর বলে উদয়ার মালি তুমি একটু এদের দিলে রহম দাও সাথে সাথে জিব্রাইলের পাঠায় দিয়ে জিব্রাইল আমি আমার নবীর কান্না নিজে মোহাম্মদের আশেক আমার নবীর কান্না সইতে পারি না জলদি করে যাও রে জিব্রাইল নবীর অনুমতি নিয়া তায়েফের ফের জমিন উল্টাইয়া তাই মানুষ গুলো ধ্বংস করে দাও আমার নবীরে যখন বললেন নবী বলে খবরদার ও ভাই জিবরাই এই তায়েফের মানুষগুলোকে তুমি মারবা না ভাই আজকে ওরা আমাকে চিনে না এই জন্য আমার পাথর মেরে তারা দে ওরা যদি জানতো আমি মোহাম্মদ কে ওরা তো জানেন আমি মুহাম্মদের বাবা না ওরা জানে নাই আমি মোহাম্মদ বড় অসহায় ওরা যদি জানত আমারে মহাব্বত করে ওরা আদর করত পাথর মারতো না ওরা চিনে না এই জন্য আমাকে পাথর মেরে তারা দিতেছে একদিন যদি কবুল করেন আমার আল্লাহ ওদের দ্বারা কালেমার খেদমত হবে জমিনের ভিতরে ওদেরকে মারা যাবে না ও জিব্রাইল এদের উপরে কোনো আঘাত করিও না আমার মায়ার নবী রক গর্ত পরে জুতা আটকায় গেল আম্মা জান আনহা বলেন ও মুসলমান নবীর আসে আমার নবী আদর্শ কায়েমের জন্য রক্ত ঝরাইলেন পেটে পাথর বাঁধলেন ও নবীর উন্মতের দল আজকে সেই নবীর গালি দেওয়া হয় ওই নবীর অপরাধী বলা হয় তুমি নবীর আসে কুম্মতেরা চুপ কেমনে থাকো বাবা মুসলমান সন্তানেরা যুবকেরা আজকে নবীর আদর্শের টুপি লাগাইলাম দাড়িটা লম্বা করলাম লম্বা জামা পরলাম কই আমাদের খানাও বন্ধ হয় নাই আমাদের লেখাপড়া স্বাধীনতাও নষ্ট হয় নাই তোমাকে কে ধোকা দিল নবীর আদর্শ মানলে স্বাধীনতা থাকবে না ও বাবা তোমার আমার মতো আমার মতো হুজুর না তোমার লাইনে নজর করে দেখো তোমার মতো যুবক স্কুল কলেজে পরে একবালার বেলার নামাজও বাদ দেয় না দাড়িওয়ালা নামাজি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের অভাব নাই বাবা বলো তুমি কেন পারবা না ও আল্লাহর বান্দারা তোমার আমার মতো যুবক তাকায়া দেখো ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না তোমার আমার মতো কত ব্যবসায়ী জেনারেলে লাইনে পড়েছে এক টাকাও হারাম খায় না এক বেলার নামাজও বাদ দেয় না কোটি টাকার মালিক ব্যবসা করে অভাব নাই তুমি কেন পারবা না মনে মনে কি ভাবছো আলেমদের কথা মিথ্যা আল্লাহর কোরআন মিথ্যা নারে বাবা না যদি কোরআন মিথ্যা হয়তো যদি জান্নাত মিথ্যা হয়তো জাহান্নামটা মিথ্যা হয়তো আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া ওই সারারাত নামাজে দাঁড়াইয়া কানতেন না মায়ার নবী বলেন ও আবু বাকার কেন কাঁদে বলে হাসুরির ময়দানের ভয়ঙ্কার হালাতের কারণে আমি কান্না করতেছি আম্মা জানায়সা বলেন নবী যখন কান্না করেন আমি বললাম নবী কাঁদেন কেন নবী বলেন হাসুরের ময়দানের কঠিন হালাতের কথা মনে পড়ে গেল কেমন কঠিন হালাত হবে নবী আম্মাজানকে আল্লাহর নবী বলেন আয়েশা কেয়ামতির ময়দানে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে আল্লাহ পাক রব্বুল ওই সিরিয়ার জমিনের মধ্যে বসে কহারিয়াতের সাইনবোর্ড লাগায়া বলবেন লিমানিল মুলকুল আল্লাহ পাকের কুদরতের আওয়াজটা যখন হবে হাসরের ময়দানটা থর করে কেঁপে উঠবে ওদিকে আল্লাহ বলবে সূর্য তুই ক নিচে নেমে আসো আম্মা জান আয়সাকে নবী বলেন ও আয়সা ওই হাসরের ময়দানে সূর্যটা যখন নিচে নেমে আসবে সূর্যের গরমে মাটির জমিনটা পুরে হবে তামা ওই সময় এমন ভয়ঙ্কর অবস্থা অপরদিকে দিকে জাহান নামের আওয়াজ জাহান নাম বলবে উদয়ার মালি গুনাগারগুলো গুলো আমার পেটের ভেতরে দাও আমার পেটে ক্ষুধা লাগছে তাড়াতাড়ি গুনাগার গুলো দাও আল্লাহর নবী বলে আয়সা ওই হাসরের ময়দানে যেই নবীদের কোনো গুনা নাই একজন নবীরও কোনো অপরাধ নাই কিন্তু সেই নবীরা হাসরের ময়দানের ভয়ঙ্কার হালাত দেখিয়া উন্মতের ভুলে যাবে নিজেদেরকে বাঁচানোর জন্য হাউ মাউ করে কাঁদবেন আর নাফসি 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 বলে কাঁদবেন মুসা নবী উম্মতের ভুলিয়া নিজেকে বাঁচানোর কান্না করবেন আদম নবী কান্না করবেন নাফসি বলে আম্মা জান আয়েশা বলেন নবী ওই হাসরের ময়দানে আপনি কি করবেন মায়ার নবী কাঁদেন আর বলেন আয়েশা ওই কঠিন সময় আমি বাউলার কাছে সিজদায় পড়ে কাঁদব ওই সময় আমি আমার নিজের জন্য চিন্তা করব না আমি কে দেখে দে বলবো আমার উম্মত গুলো কো ও আল্লাহ আমার উম্মার মালাটা গলায় লাগাও মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও কারণ মা বাবার চোখের পানি সারা জমিনের মধ্যে আর কারো আগানো যায় না আজকে মা বাবার চোখের পানিতে চেয়ারে বসলাম তুমি টাকা পয়সা গাড়ির মালিক মা বাবার চোখের পানির কারণে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ মা বাবার দোয়ার কারণে ওই মা বাবার দোয়া নিয়ে তো বা করো আর নবীর সুন্নতের মালা গলায় লাগাও ওলামায় আহলে হকের পরামর্শ নিয়ে আগাও কারণ গুনাগার হইয়া কবরে গেলে উপায় নাই গুনাগার হাই গুনাগার হইয়া হাসুরির ময়দানে দাঁড়াইলি উপায় নাই উসমান রাদি আল্লাহ তালানহু কবরের কিনারা দিয়া গেলে হাউমাউ করে কান্না করতে ওমরে ফারুক দরজা লাগায় কান্না করেন কবরে কেমনে একা থাকবো আমি গুনাগার হয়ে যদি ধরা পড়ে যাই আল্লাহর কাছে আমার উপায় নাই আবু বাকার নামাজে দাঁড়া একা দেন হাসরের ময়দানে যদি আল্লাহ আমার আমল পছন্দ না করেন সাথে সাথে অর্ডার হয়ে যাবে জাহান নামের হ্যানকা মধ্যে লাগায় দাও ওই সময় জাহান আগুনের তাপে পেটে নারী ভুড়ি গুলো পায়খানার রাস্তা দিয়ে পড়তে থাকবে ওই জাহান নামে রাজা একটা সেকেন্ডের জন্য সহ্য করার ক্ষমতা কারো হবে না এই রবিউলাউল থেকে তওবা বা করো রে বাবা ও যুব কবির তো বাবাজি পর্দার আলে রাম্মা জানেরা আল্লাহর দরবারে তওবা করেন আজকে আমি বক্তা আপনারা শ্রোতা এই পরিচয় কিন্তু মরণকালে কোনোটাই থাকবে না রে বাবা সাদা কাপড়ের প্যাকেটটা যখন যাবে কে শিক্ষক ভেদাভেদ থাকবে না ওই সাদা কাপুরের প্যাকেট বানাইয়া অন্ধকার কবরে রেখে সবাই চলে যাবে ওই কবরে তিনটা প্রশ্ন আমাকেও করা হবে আপনাকেও করা হবে জবাব যদি দিতে না পারি বলেন সাথে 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 কবরের দরজা খুলে যাবে ও আল্লাহর বান্দারা আজকে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না জাহান নামের আগুন কেমন করে সহ্য করবা আল্লাহর কাছে দিল খুলিয়া বলো অন্তর দিয়া বলো হে মালি এই আমার মতো গুনাগার কেউ নাই গুণার কারণে আমার হাত না পাক চোখ না পাক অন্তর না পাক ও আল্লাহ তুমি আমাকে করে দাও ও আল্লাহ নবীর চিনতে পারি নাই নবীর সুন্নতের মালা গলায় লাগাইতে পারি না রে আল্লাহ মানুষ কত সম্মান করে হুজুর বলিয়া সম্মান করে কত বুড়া বুড়া মানুষ পানির বোতল নিয়ে আসে কয় হুজুর পানিতে দম করেন আমার ঘরে অসুস্থ রুগী পড়ে আছে কত বিশ্বাস নিয়ে আসলো যে আমার পানি পরার কারণে অসুস্থ রুগীটা সুস্থ হয়ে যাবে কিন্তু এই লোকটা জানেন আমি কত বড় গুনাগার আমার গুনার খবর যদি জানতো কেউ আমার কাছে এসে পানির জন্য দাঁড়ায়া থাকতো না রে আল্লাহ ও আল্লাহ আপনি জানেন আমি কত বড় অপরাধী আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না আপনি জানেন রে আল্লাহ জানার করিয়া পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই আজকে এই ময়দানের মধ্যে মনে হয় আমার মতো গুনাগার কেউ নাই তাও নিয়ত করে ফেললাম রে আল্লাহ জীবনে আর নামা সার্বনা বেপার দেয় চলবো না আর মা বাবাকে কষ্ট দিব না ওলা মায়া হলে হকের বিরুদ্ধে যাব না আল্লাহর কাছে তওবার নিয়ত যদি করে দুফাটা চোখের পানি সেরে দেও আল্লাহ বলেন আমি সাথে সাথে তোমার জীবনের গুনাগুলো মা আফ করে দিব ও আল্লাহর বান্দারা চোখে ঘরের পানি নাই গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল আল্লাহর মোহাব্বত নাই চোখে পানি নাই আল্লাহর কাছে তাও ফিক চাও রে আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করে দাও জিকিরওয়ালা ওয়ালা জিব্বা দান করো আখেরাতের ফিকির ওয়ালা কলব দান করো ও দায়ার মালিক আর নবীর তরিকার বাহিরে চলব না আর উলামায়ে আহলে হকের বিরুদ্ধে যাব না মা বাবার বিরুদ্ধে যাব না দেশ ও জাতির বিরুদ্ধে সরযন্ত্রে লিপ্ত হব না ও দয়ার মালিক আপনি তো অন্তরের হালত জানেন এই ময়দানে সবার তওবা আপনি কবুল করে নেন এই ময়দানে সব আপনার আশেকদেরকে দ্বীনের খাদেম বানাইয়া তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত নবীর তরিকা